এসেছি আমরা সবাই দেখতে পাচ্ছি। সো গাইস, এটা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন।
ওই যে আস্তে আস্তে 3-4 সেকেন্ডে শর্ট হয় না।
এই গাইস, আসসালামু আলাইকুম, আমি এমডি রাফিন, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগে। সো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছি। সো গাইস, আজকে ভিডিও আছে আমি আর আমার টু ফ্রেন্ড মিলে যাবো চুয়াডাঙ্গা বিএডিসি ফার্ম। ওখানে যে কী কী করবো সব আপনাদের সাথে শেয়ার করব। এবং গাইস, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন নেক্সট ব্লগ কীরকম পেতে চান বা আমার পরিচয় সম্পর্কে জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার বাড়ি কোন জেলায়, আমার গ্রাম কি, মানে অঞ্চলের সব কিছু আমি কমেন্টে আপনারা বললে আমি অ্যান্সার দিব, কোনো ব্যাপার না। সো গাইস, চলেন let's go, ভিডিওটা শুরু করা যাক।
আপনি বলেন।
গাইস, আমরা বিএডিসির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আসার কথা ছিল দুইজনের, আর এসেছে চারজন। সো আমরা পাঁচজন বন্ধু মিলে যাচ্ছি বিএডিসি ফার্মে। আপনারা দেখতে থাকেন এবং ব্লগ এনজয় করেন। তো গাইস, চুয়াডাঙ্গা জেলায় যেহেতু ফ্লাইওভারের কাজ চলছে তাই একটু ধুলাবালি আছে রাস্তায়। তো গাইস, দেখতে পাচ্ছেন।
সো গাইস, এই যে আমরা এখন বিএডিসি ফার্মে কিন্তু ঢুকছি, এই যে এটা হলো বিএডিসি ফার্মের মূল ফটক। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে এটা মূল গেট। সো গাইস, আমরা ঢুকছি এবং আপনারা ভিডিওতে লাইক দিয়ে দেন, আমি আপনাদের খুশি করছি এবং আপনিও আমাদের খুশি করে দেন গাইস, প্লিজ একটা লাইক দিয়ে দেন প্লিজ গাইস। তো বিএডিসি ফার্মে চলে এসেছি, এই যে আমার ফ্রেন্ডস আছে, এদিকে সবাই ছবি তোলাতে ব্যস্ত, আর এই যে আমরা দুইজন ব্লগ করে ব্যস্ত।
A few moments later.
So guys দেখেন আমরা এখন বিএডিসিতে আছি এবং দেখেন আজকের বিকেলের দৃশ্যটা কত সুন্দর। দেখেন গাইস, দেখেন সূর্য উঠেছে, সূর্য ডুবা ডুবা ভাব এবং দেখেন সূর্যের কালারটা আজকে ফুল কমলা এবং হেভি লাগছে যে দেখেন। বিএডিসির ভিতরে কি সুন্দর কাশফুল, কাশফুলের ভিতরে আছে আমরা এখন। দেখতে পাচ্ছেন কি সুন্দর, অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগছে। গাছ দেখুন, এই যে সে গর্তের ভিতরে আছে, পোজ দিচ্ছে, এই যে দাঁড়াবে তো বলছে, একজন অলরেডি ছবি তোলা শুরু করে দিয়েছে, এই যে আরেকজন শুয়ে পড়েছে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস পদ্ম ফুল দেখেন পিছনে কত সুন্দর পদ্ম ফুল। তো গাইস আমাদের ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি, এখন যাবো রেলওয়ে স্টেশনে। এই যে আমরা যাবো এখন রেলওয়ে স্টেশনে। সো গাইস এই যে এটা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের সর্বপ্রথম চুয়াডাঙ্গা জেলা থেকে ট্রেন চলাচল শুরু হয়। সো গাইস এটা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। দারুণ লাগছে। ওই দেখেন সামনে দেখেন আমার বন্ধুরা কুকুর দেখে কি ভয় পাচ্ছে, সবাই ঘুরে চলে আসছে, দেখেন কি ভীতু।
সো গাইস, এই যে এখন বাড়ি যাওয়ার জন্য রওনা হলো, এখন বাসায় যাচ্ছি।
যাচ্ছি বাসায়।
সো গাইস, আমাদের ঘোরাঘুরি শেষ। এটা চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ। ভিডিওটা আজকে এ পর্যন্ত ছিল। আমার চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।